হ্যালো দর্শক বন্ধু, আজ চলে এসেছি আমার স্বপ্ন পূরণের একটা গল্প নিয়ে। আমার বহুদিনের স্বপ্ন ছিল যে বরফের দেশে গিয়ে শাড়ি পরে ভিডিও করা নায়িকাদের মতো স্টাইলে। তো সেই স্বপ্ন আমার পূরণ হয় সিমলাতে গিয়ে। দেখো আমি সিমলাতে গিয়ে কিভাবে শাড়ি পরে নায়িকাদের মতো ভিডিও শ্যুট করেছি। তো এর জন্যই আমরা প্রথমে চলে গিয়েছিলাম সিমলার সোলাং ভ্যালিতে, যেখানে প্রচুর প্রচুর বরফ ছিল। আমরা চলে গেছিলাম মার্চ মাসের একদম ফার্স্ট উইকে। তো ফার্স্ট উইকে যাওয়ার জন্যই আমরা প্রচুর বরফ পেয়েছি। তো দেখো আমরা প্রথমে রোপওয়ে করে চলে যাই ওপরে, কারণ ওপরটা একটু ফাঁকা পাবো, সেই জন্য আমরা রোপওয়ে করে ওপরে চলে যাই। আর ওপরটা পুরো বরফ এর আস্তরণ পুরো। দেখো আমি নিচটা তোমাদের দেখাতে থাকছি যে কতটা সুন্দর ভিউজ। আর এই সুন্দর ভিউজে তো শাড়ি পরে ভিডিও করতেই হবে। আমার খুব ইচ্ছে ছিল আমি রেডিশ পিঙ্ক শাড়ি পরবো, সেই সঙ্গে ব্লাউজটাও একই কালারের হবে। তো আমি সেইভাবেই প্রস্তুতি নিয়ে গিয়েছিলাম। তোমরা ভাববে যে এত ঠান্ডার মধ্যে কিভাবে শাড়ি পরে ভিডিও করলো। সেদিন একদমই ঠান্ডা ছিল না, কারণ প্রচণ্ড রোদ ছিল। আর রোদে বরফের জন্য ঠান্ডাটা আরোই কম লাগছিল, যেহেতু হাওয়া ছিল না সেই জন্য আমি পুরো ভিডিওটা শাড়ি পরে করতে পেরেছিলাম। এবং যারা যারা শীতের জামা কাপড় পরেছিল সত্যিই তাদের খুব গরম লাগছিল। দেখো আমি শাড়ি পরে বরফের মধ্যে ভিডিও করি এবং যে শর্ট ভিডিওটা আমি করি সেই শর্ট ভিডিওটা খুব শীঘ্রই তোমাদের সামনে আসতে চলেছে। এবং প্রচুর লোক ছিল, প্রচুর লোকের মধ্যেও আমি ভিডিওটা করেছিলাম। দেখো এই অংশগুলোতে ফাঁকা একদম পুরো, সেই জন্যই আমি একটু ওপরে চলে এসেছিলাম রোপওয়ে করে, যাতে ফাঁকা জায়গাটাই পাই, ভিডিও করতে পারি ভালো করে। আমি যে গানে ভিডিও শ্যুট করি সুরজ হুয়া মাধ্যম, তোমরা অবশ্যই দেখতে পাবে ভিডিওটা। এবং এই ভিডিওটা করতে আমাকে সাহায্য করেছে পেখম, কিছুটা পেখম সাহায্য করেছে আমাকে এই ভিডিওটা করতে, এবং পেখমের বাবাও সাহায্য করেছে ভিডিওটা করতে। এক্ষেত্রে আমি দেখো যে সূর্য থেকে যে আমার মুখটা আসছে সেইভাবেই আমি ভিডিওটা করি। এবং আমি আমার আরও কয়েকটা ভিডিও শ্যুট ছিল যে বরফ নিয়ে খেলা করা, সেই ভিডিওটাও আমি করে নিই, কারণ বরফের মধ্যে গিয়েছি তো প্রচুর প্রচুর ভিডিও তো করতেই হবে। আমার বহুদিনের স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ হয়েছে, তো বরফ নিয়ে তো খেলা চলবেই। তো দেখো তোমরা এই ভিডিওটা কেমন লাগছে এবং তোমরা কে কে মানালি ঘুরে এসেছো রিসেন্ট সেটাও কমেন্ট করে জানাবে, এবং কেমন লেগেছে মানালি অবশ্যই জানাবে। এবার আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটাও তোমরা জানাবে। আর তোমরা কে কে শাড়ি পরে বরফের মধ্যে ভিডিও করতে ইচ্ছুক সেটাও জানাবে কমেন্ট করে। আর কার কার মনের ইচ্ছা আছে যে বরফের মধ্যে গিয়ে এইভাবে শাড়ি পরে ভিডিও করার, আমাকে চটপট কমেন্ট করে দাও।
এবং আমার কাছ থেকে জেনে নাও যে কোন সময় গেলে ভালো লাগবে। আমি বলবো অবশ্যই ফেব্রুয়ারি মার্চ মাসে তোমরা যাবে, যে কোনো বরফের দেশে তোমরা ফেব্রুয়ারি মার্চ মাসে যাবে, প্রচুর বরফ পাবে এবং স্নোফল পাবে। আমরাও সেই টাইমটা গিয়েছি, সেই জন্য দেখো যে চারিধারটা কতটা বরফ, চারিধার শুধু সাদা আর সাদা, মনে হবে যেন কেউ সাদা তুলো ফেলে গেছে চারিধারটা। কি অসম্ভব সুন্দর, প্রকৃতির যে এত সুন্দর সেটা মানে এই জায়গাগুলোতে না গেলে বোঝা যাবে না। মানে পাহাড়, পাহাড়ের ওপর পাহাড়, সেখানে পুরো বরফের আস্তরণ, গাছগুলোতে যে বরফ পড়ে রয়েছে, সত্যি অপরূপ অপরূপ দৃশ্য। এবং রোপওয়ে করে যখন তোমরা ওপরের দিকে উঠবে, নিচের যে অংশটা, সেই নিচের যে বরফের আস্তরণ, সেটার কোনো কথা হবে না। মানে এত অপরূপ দৃশ্য সত্যি, মানে আমি বরফের জায়গায় না গেলে বুঝতে পারতাম না। তো আমার বরফের দেশে শাড়ি পরে ভিডিও করতে ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এই পর্যন্ত, চলো টাটা, বাই বাই।